বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের ইসলাম শিক্ষা এই বইয়ের মধ্যে তোমরা তোমাদের বইয়ের যে প্রথম অধ্যায় আছে, এই যে প্রথম অধ্যায় আকাইদ, এই আকাইদের মধ্যে তোমাদের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো তোমাদের বইয়ের এই যে আকাইদ এই অধ্যায়ের মধ্যে অর্থাৎ প্রথম অধ্যায়ের মধ্যে তোমাদের পনেরো পৃষ্ঠার মধ্যে যাও, পনেরো পৃষ্ঠার মধ্যে কতগুলো অনুশীলনী আছে, অনুশীলনীর মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন আছে। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দিব, তারপর সৃজনশীল প্রশ্নের উত্তর, তারপরে দিয়ে দিব হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে দেখো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন এক নংয়ের মধ্যে বলা আছে মজমাল শব্দের অর্থ কি, সংক্ষিপ্ত। তারপরে আখিরাতে বিশ্বাস মানুষকে, এখানে উত্তর হবে এক তিন। তার মানে এই যে এক হচ্ছে সমাজে শ্রদ্ধার পাত্রে পরিণত করে, তারপরে তিন হচ্ছে সত্যবাদী হতে উদ্বুদ্ধ করে, তার মানে রোমান সংখ্যা এক এবং তিন উত্তর হবে। তারপরে দেখো তোমাদের বইয়ের মধ্যে নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তাহলে উদ্দীপকটা পড়তে হবে, তারপরে তিন নম্বর এবং চার নম্বরের উত্তর করতে হবে। তো অবশ্যই তোমরা উদ্দীপকটা পড়বা, তারপরে উত্তর করবা। আমি কিন্তু উত্তরগুলো বলে দিচ্ছি। এই যে তিন নংয়ের উত্তর হচ্ছে আল্লাহ আল্লাহ আলিমন, এটা হচ্ছে তিন নম্বরের উত্তর। এরপরে তোমাদের বইয়ের এই যে ষোলো পৃষ্ঠার মধ্যে যাও, ইসলাম শিক্ষা বইয়ের, তো দেখো তোমাদের এই চার নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এই যে খ এর কর্মকাণ্ডের ফলে সে রোমান সংখ্যা এক ও দুই সঠিক হবে, উত্তর হবে এক ও দুই, অর্থাৎ ক। এই যে সমাজে সম্মানিত হবে, তারপর অনাচার থেকে দূরে থাকবে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, তোমাদের বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা আছে এটা হচ্ছে তোমাদের বইয়ের ষোলো পৃষ্ঠার মধ্যে যাও, ষোলো পৃষ্ঠায় তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো সৃজনশীল প্রশ্নের মধ্যে কি বলা আছে, আকাইদ কি, তারপর অন্তরে যা আছে আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবহিত, আয়াতটি ব্যাখ্যা করো। তারপরে গতে বলেছে ক ও খ এর ধারণা কোন বিশ্বাসের পরিপন্থী ব্যাখ্যা করো। এরপরে ঘতে বলেছে জনাব গ এর চরিত্র আসমাউল হোসনার যে গুণটি ফুটে উঠেছে তা চিহ্নিত করে এর তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো তোমাদের বইয়ের সতেরো পৃষ্ঠার মধ্যে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, চারটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নের উত্তরও দিয়ে দিব, পরপর দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তাহলে দেখো তোমাদের বইয়ের মধ্যে যাও, তোমাদের বইয়ের যে প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। এই যে দেখো এই যে কতে কি বলা ছিল আকাইদ কি, তাহলে এখানে দেওয়া আছে ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাসকে বলা হয় আকাইদ বা আকাইদ বলা হয়। ওকে, তারপর খ এর উত্তর হচ্ছে এখান থেকে এইটুকু, এটা হচ্ছে তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্নের খ এর উত্তর। তারপরে তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্নের গ এর উত্তর দেখো, এই যে গ এর উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে তোমাদের বইয়ের সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। ওকে, এখান থেকে এইটুকু পর্যন্ত। তো আমি সবগুলো পড়ে শোনাচ্ছি না, কারণ তোমাদের সময় নষ্ট হবে, তা আমি চাই না তোমাদের সময় নষ্ট হোক, ঠিক আছে। তারপর তোমাদের এই যে বইয়ের যে ঘয়ের উত্তর আছে এখান থেকে শুরু করে এই যে এখানে দেখো গালিগালাজ না এইটুকু পর্যন্ত, এখানে আরও আছে, তোমরা জাস্ট ভিডিও থামিয়ে এখান থেকে এইটুকু পর্যন্ত নোট করে ফেলো। দেন এরপরে তোমাদের আরও আছে ঘয়ের জন্য আরও লিখতে হবে, সেটা দিয়ে দিচ্ছি। দেখো এই যে তোমরা ওই যে আমি যেটা বলেছি অবশ্যই সেটা লিখে ফেলবা, তারপরে এখান থেকে এটুকু পর্যন্ত লিখে ফেলবা। ওকে, তো এটা হচ্ছে ঘয়ের উত্তর। তারপরে দেখো তোমাদের বইয়ে যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এই যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, উক্তিটি ব্যাখ্যা করো, তাহলে এখান থেকে এটুকু পর্যন্ত এটার উত্তর। তারপরে দেখো আমরা কেন মহান আল্লাহর গুণে গুণান্বিত হব, তাহলে এটার উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত। তারপরে তোমাদের বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তিন নম্বর আছে, তিন নম্বরের উত্তর দিয়ে দিচ্ছি। রিসালাতে বিশ্বাস করা জরুরি কেন ব্যাখ্যা করো, তাহলে এটার উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে তিন নংয়ের উত্তর। তারপরে দেখো চার নংয়ের উত্তর দেখো, এই যে আর তাদের সামনে বারজাক থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত, আরেকটি ব্যাখ্যা করো, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত। তো এটা হচ্ছে মূলত তোমাদের ধর্ম বইয়ের মধ্যে যে প্রশ্ন অনুশীলনীর মধ্যে যে প্রশ্নগুলো ছিল সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা, ভিডিও দেখেই সবগুলো বুঝে নেবা। আর পরপর আমি সব অধ্যায়ের ভিডিও দিয়ে দিব, অবশ্যই সাথেই থাকবা। তো এটাই হচ্ছে আজকের ভিডিও।